আমাদের মতন হাউসওয়াইফদের প্রত্যেক দিনের রুটিন ওই একইভাবে শুরু হয় আর একই রকমভাবেই শেষ হয়, সেটা হলো সংসারের কাজ। তো আজকে সকাল সকাল সেটা দিয়ে শুরু করলাম, ডিমগুলো গুছিয়ে নিচ্ছি। তো বুঝতেই পারছো যে আজকে ডিম রান্না হবে।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আমি ভালো আছি। তো আজকে শুরু করছি একটা নতুন ব্লগ। এখন সকালে রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো চলে এলাম রান্নাঘরে, একটু দেখাই কি রান্না করছি আজকে। তো দেখো এখানে আছে হচ্ছে পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কা। আজকে করব হাঁসের ডিম। তো হাঁসের ডিমের রান্নাটা একটু অন্যরকমভাবে আজকে করার চেষ্টা করছি, তো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো আমি সাদা তেল দিয়েছি, সাদা তেল আর কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দিয়েছি মাঝখানে ফেলে। আর দেখো টমেটো আছে দুটো আর পেঁয়াজ আছে দুটো, আর সামান্য হলুদ, লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে আছে দেখো হাঁসের ডিম, হাঁসের ডিমগুলো ছুলে রেখে দিয়েছি, 7টা হাঁসের ডিম আছে এখানে। করবো একটা সবজি আজকে, তো ভাবছি যে কচুটা নষ্ট হয়ে যাচ্ছে, আজকে কচুর সবজিটাই করে ফেলবো। তো দেখো বাইরে কচুটা অনেক দিন হলো আনা হয়েছে না, আসলে পটলগুলো ছিল, অবশ্য পটলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাও পটলটা ফ্রিজে থাকলে কিছুদিন থাকবে, কিন্তু কচুটা নষ্ট হয়ে যাওয়ার চান্সটা বেশি। আর এখানে তো প্রচণ্ড গরম চলছে, আমার ঘাম দেখে বুঝতেই পারছো তোমরা, পুরো ঘেমে গেছি। আর রান্নাঘরে তো গরমটা এমনিতেই বেশি। তো সৃজা সৃষ্টি গেছে স্কুলে, আর সৃষ্টির আসার টাইম প্রায় হয়ে এসছে। আর সৃজার তো এখনও দেরি আছে আসতে সময়, ওদের তো 3টে 3:30-এর আগে ছুটি হয় না, তো আস্তে আস্তে আরও লেট হয়। তো চলো সারাদিনের কাজকর্ম রান্নাবান্না দিয়েই রোজ দিন শুরু করি, আর রান্নাবান্না দিয়েই শেষ হয়। তো এইসব করতে করতেই সারাদিন সময় কোনখান দিয়ে যে চলে যায় কিছুই টের পাওয়া যায় না। আর ঠাকুরের পুজো টুজো তো এখনও কিছুই দিতে পারিনি। গাছে কোনো গাছে ফুল ফুটছে না, জানো তো। তোমাদের ওখানে গাছে ফুল ফুটছে? আমাদের বাড়িতে কোনো গাছে ফুল ফুটছে না, কেন যে এরকম হচ্ছে বুঝতেই পারছি না। একে তো কিছুদিন আগে গেল অতিরিক্ত বৃষ্টি, সেটার জন্য হয়তো হতে পারে। আবার ইদানিং যেমন প্রচণ্ড কড়া রোদ যাচ্ছে, এখন সেই কারণের জন্যই ফুল ফুটছে না কিনা বুঝতে পারছি না। তো রোজই এই জন্য বাইরের থেকে মানে বাজার থেকে কিনে এনেই পুজো দিতে হচ্ছে। তো যাই হোক, এই আজকের রুটিন, দিনের কাজকর্ম চলতে থাকবে। আর দৈনন্দিন কাজকর্ম তো রোজ একই থাকে, সবই তোমাদেরকে শেয়ার করি আমি। আর বিছানাপাটি অনেকক্ষণ আগে তুলে ফেলেছি, আমার সকালে ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। ব্রেকফাস্টে খেয়েছি আজকে দুধ মুড়ি। তো এখন রান্না বান্না শেষ করি, তারপর আবার অন্য কাজে যাব। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করি আজকে কিভাবে ডিমটা করব।
আমার মিক্সিটা একটু খারাপ হওয়াতে সেজন্য এই শিলনোড়াটা বেটেই আমাকে কাজগুলো কমপ্লিট করতে হয়। তো মশলাটা এবার একটু বেটে নিচ্ছি। যে মশলাটা আমি কড়াইয়ে একটু তেল দিয়ে ভাজা করে নিয়েছিলাম, মানে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, তো সেটাকে এবার একটু পেস্ট করে নিচ্ছি, কারণ পেস্ট না করে নিলে যে গ্রেভিটা বানাতে চাচ্ছি সেটা ঠিকমতো হবে না। আর এই দেখো সুপারির খোল, সুপারির খোল দিয়ে কি হয় বলো তো, এই যে মশলাগুলো কেচে পরিষ্কার করতে সুবিধে হয়, আমি এই জন্য এগুলো ব্যবহার করি বেশি আর কি। তো এভাবে কড়াইগুলো পরিষ্কার করতেও আমার বেশ সুবিধা হয়। তো দেখো মশলা বাটতে গিয়ে আরেকদিকে কী করেছি, কড়াইয়ের তেলটা এতই বেশি গরম হয়ে গেছে যে কড়াইটা একটু পুড়ে পুড়ে গেছে। তো ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, আর এবার দিচ্ছি হচ্ছে গোটা জিরে। তো তেল খুব একটা বেশি কিন্তু দিইনি, কারণ আগে যে আমি ভাজাটা করেছি সেটার মধ্যে কিছুটা তেল ছিল, তাই সেজন্য খুবই অল্প সামান্য পরিমাণেই তেল দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর ডিম তো আমি আগেই সেদ্ধ করে রেখে দিয়েছি। তো এবার হচ্ছে এর মধ্যে দেব কুচনো কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা অল্পই দিচ্ছি, তার কারণ আমি পেঁয়াজ যেহেতু গ্রেভির মধ্যে দিয়ে রেখেছি, তাই শুধু ফ্লেভার একটা আসার জন্য একটু সামান্য পেঁয়াজ দিচ্ছি, কারণ পেঁয়াজ ভাজা মানে বেরেস্তাটার একটা সুন্দর গন্ধ বের হয়, তো এজন্য ফোড়নে অল্প পেঁয়াজ দিলে গন্ধটা ভালো লাগে খেতে। তো এবার লঙ্কা দিয়ে দিলাম একটা, খুব একটা লঙ্কার ব্যবহার করছি না, কারণ ঝাল বেশি হয়ে গেলে অসুবিধে হয়। আর এখানে আছে সেই যে পেস্টটা আমি করলাম সেটা, আর আরেক পাশে যেটা দেখালাম সেটা হচ্ছে আদা বাটা। তো এবার আদার মধ্যেও কিন্তু আমি দুটো লঙ্কা দিয়েছি যদিও, তো খুব একটা লঙ্কাটা ঝাল না, সেজন্য দুটো লঙ্কা দিয়েছি, তাও ভয়ে ভয়ে দিতে হয়, কারণ খুব ঝাল হয়ে গেলে আবার সমস্যা হয়। তো যাই হোক, এবার আদাটা দিয়ে একটু ভালো মতন কষিয়ে নিচ্ছি মশলাটা। আর ডিম রান্না করতে খুব একটা ঝামেলার ব্যাপার নেই, সবাই মোটামুটি জানোই ডিম কিভাবে রান্না করতে হয়। তো একটু অন্যরকম প্রসেসে যেহেতু করছি সেজন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ, জিরের গুঁড়ো। এগুলো কিন্তু আমি আগে যে পেস্টটা বানিয়েছি সেটার মধ্যে কিন্তু ইউজ করিনি, সেজন্য এখানেই দিচ্ছি। আর লঙ্কার গুঁড়োটাও খুব সামান্য দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর দিচ্ছি এবার হচ্ছে লবণ। আর এই মশলাটা এইভাবে এই প্রসেসে আমি কিন্তু কোনোদিনই করিনি, আজকেই ফার্স্ট করছি, আর সেটাই তোমাদেরকে একটুখানি শেয়ার করলাম আর কি। তো তারপর দেখো এই যে মশলাটা কষানো হয়ে গেছে, আমি গ্রেভিটা আগেই দিয়ে দিয়েছিলাম, ওই আগে পেঁয়াজের সাথে যে গ্রেভিটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার ডিমগুলো দিয়ে দিলাম। তো ডিমটা পরে দিলেও হতো জল দেওয়ার পরে, কিন্তু আগেই দিলাম, কারণ মশলাটা ডিমের সাথে ভালো মতন মিশে গেলে না খেতে বেশ ভালো লাগে। তো ভালো মতন এবার ডিমটাও একটু মিশে গেল মশলার সাথে। তারপর দিয়ে দিচ্ছি অল্প করে জল। জল অল্পই দিচ্ছি, কারণ ডিমের কিন্তু ঝোল খুব একটা ভালো লাগে না। আর আমি যে রেসিপিটি করছি আর কি, সেটাতে খুব একটা ঝোল হলে খেতে খুব ভালো লাগে না, সেজন্য একটু মাখা মাখা ঝোলই ভালো লাগে।
তো দেখো ফ্রেন্ডস, আমার কিন্তু এই ডিমের রেসিপিটি পুরো কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে সামান্য গরম মশলা দিয়েছি, তো খেতে কিন্তু হেভি হয়েছিল। তো তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো এই রেসিপিটি। তো আমার আজকের এই রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে যেতে একদম ভুলে যেও না। আর কমেন্টস করে জানিও কিন্তু কেমন লেগেছে। আর দেখো বিকেলবেলা আমরা আইসক্রিম খাচ্ছিলাম, তো সে সময় আমার মা এসেছে। তো মার সাথে গল্প করতে করতে এবার আইসক্রিমটা খাচ্ছি। যা গরম পড়েছে, আইসক্রিম না খেলে যেন শরীরটাই ঠান্ডা হচ্ছে না, কিন্তু আইসক্রিম খেলে যে পেট গরম হয় সেটাও কিন্তু জানি, সব জেনে শুনেও খাচ্ছি। যদিও আজকে অনেকদিন পরেই খাচ্ছি, আগের দিন তোমাদেরকে শেয়ার করেছিলাম আমি কিন্তু আইসক্রিম খাইনি, তো আজকে খাচ্ছি।
বন্ধুরা, আমরা খাচ্ছি মটকা আইসক্রিম আজকে। আর দেখো আজকে আমার মা এসছে আমাদের বাড়িতে।
তো মা আসলে কিন্তু একটা আলাদাই আনন্দ মনে হয়, তাই না বলো? অনেকদিন পর যখন মা বাবা বা ভাই আসে, বাড়ির কেউ আসে, তখন এতই আনন্দ লাগে, মনটা যেন একদম উৎফুল্ল হয়ে ওঠে। তাই মা আসলে এত ভালো লাগছিল আজকে না, অনেকদিন পরে মা এসেছে, কি গল্প করব আর কি যে করব না, এসব নিয়েই আমার চলতেই থাকে আর কি। তো মা এসে আমার সাথে সাথে অনেক কাজ করে দেয়। মা দেখো আমার জন্য এই পরের দিন কি সবজি হবে না হবে সেগুলো কেটে দিচ্ছে, এই সেই বটি নিয়ে বসে যায়। আর আমার মা কিন্তু নিচে বসে সবজি কাটতে পারে না, মার কোমরে একটা অপারেশন হয়েছিল তো সেজন্য নিচে বসতে পারে না, তাই চেয়ারেই এভাবে কষ্ট করে বসে আমাকে সবজি কেটে দেয়। আমি না করলাম যে তোমাকে কাটতে হবে না, তাও দেখো আসলে পরেই এসব কাজ করে দেয় আমাকে। তো মা তো মাই হয়, সবাই সেটা জানোই, মার মতন কেউ কোনোদিনই হবে না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। মার সাথে একটু গল্পগুজব করে নিই, আর তোমরা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।